আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধুমাত্র নতুন যারা ইউটিউব শুরু করতে চান বা যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য। আসলে আপনি যদি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান, যা একটা রেগুলার প্রতি মাসে একটা আয় হবে এমন মন মানসিকতা নিয়ে যদি ইউটিউবে আসেন বা ভিডিও তৈরি করার মন মানসিকতা রাখেন, তাহলে আজকের ভিডিওটা বলবো শুধু আপনার জন্য। আপনি ইউটিউবে প্রথমে যাত্রা শুরু করার ক্ষেত্রে আমি আপনাকে প্রথমে এক নাম্বার নোটিশ যেটা করব সেটা হলো সাহসিকতা। আসলে ইউটিউবে আপনি যখন ভিডিও আপলোড করতে যাবেন বা যখন ভিডিও তৈরি করবেন, আপনার চারিপাশে মানুষ আপনাকে বিভিন্ন ধরনের কথা বলবে। আপনার ফ্রেন্ড সার্কেল বা আপনার বাড়ির পাশের মানুষ বা আপনি যেই স্থান থেকে ভিডিও ধারণ করবেন, আসলে অনেক মানুষ আপনাকে অনেক কথা বলবে। এই জন্য আপনাকে কি করতে হবে, সাহস ধরতে হবে। আর যেটা বলবো যে আসলে সাহস ধরতে হবে আর লজ্জা এটাকে পরিহার করতে হবে। আপনাকে অনেক কথাই বলবে। আপনি যখন কোনো ভিডিও তৈরি করতে যাবেন, আপনাকে অনেক মানুষ অনেক কথা শোনাবে যে টিকটকার বা কি ভিডিও আপলোড করে বা এর ভিডিও কি কেউ দেখে নাকি বা দেখবে নাকি, এমন কথা অনেকেই আপনাকে বলবে। আর এর থেকে আমি যেটা আপনাকে সাজেস্ট করবো হচ্ছে আপনি কখনো এই সাহস হারা হবেন না বা ধৈর্য হারা হবেন না। প্রথমত আপনাকে একটা কথা বলবো, যেটা হলো সাহসের পরিচয়। আপনি সাহস নিয়ে ইউটিউবে আসবেন, কারণ আপনার তো লক্ষ্য হচ্ছে আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করবেন। তৃতীয় নম্বর অপশন আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে রেগুলারিটি। আপনাকে একটা নিয়মের মধ্যে থেকে ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করে যেতে হবে। ধরুন আপনি যদি দিনে পারেন যে একটা সময়, দেখা গেছে কিছু নাটক বা সিনেমার ক্ষেত্রে হয় যে একটা সিনেমা তৈরি করতে প্রায় এক বছর ছয় মাস লেগে যায়, বা একটা নাটকের ক্ষেত্রে পনেরো দিন বিশ দিন লেগে যায়। যদি আপনার কন্টেন্টগুলো একটু ছোট হয় বা চার মিনিট পাঁচ মিনিটের হয়, তাহলে আপনি দিনে দুইটা ভিডিও আপলোড করতে পারেন, যেগুলো আপনি আগে ভিডিও ধারণকৃত করে রাখলেন, পরে সেখানে সুন্দর এডিট করে সেগুলো পরবর্তীতে আপলোড দিলেন। আপনি যদি এভাবে রেগুলারিটি মেনে নিয়মিত ধরেন যে দিনে একটা, আপনি যদি সপ্তাহে সাতটা ভিডিও আপলোড করতে পারেন, সেটা আপনার সময়ের উপর নির্ভর করবে। আপনি যদি পারেন যে প্রত্যেক দিন দুইটা ভিডিও আপলোড করতে পারবেন, তাহলে সেটা আপনি আগে সিলেক্ট করে নেবেন যে আমি প্রত্যেক সপ্তাহে চোদ্দোটা ভিডিও যে কোনোভাবেই আমি আপলোড করব। আসলে যদি আপনার হাতে পর্যাপ্ত সময় না থাকে, তাহলে আপনি চাইলে সপ্তাহে দুইটা বা সপ্তাহে পাঁচটা, সেটা আপনার সময়ের উপর নির্ভর করবে। আর অপরপক্ষে একটা কথা বলবো যে আপনি রেগুলার নিয়মিতভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে কি হবে, আপনার যারা দর্শক হবে, নতুন দর্শক চ্যানেল হিসেবে যারা আসবে, তারা আপনার জন্য অপেক্ষা করবে যে আপনি কখন ভিডিওটা ছাড়বেন, আপনার ভিডিওটা তখন দেখবে। এক্ষেত্রে আপনার কি হয় যে আপনার রেগুলার যে ভিডিও আপলোড করতে চায় পারলে পারে আপনি দর্শক ধরে রাখতে পারবেন। আর তিন নাম্বার যে অপশনটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে আপনার কোন ক্যাটাগরিটা চ্যানেলটা হবে সেইটা অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনি যদি দেখা যাচ্ছে সুন্দর গান উপস্থাপন করতে পারেন, সুন্দর করে কোনো কিছু আড্ডা বা গল্প করতে পারেন, কোনো মানুষের নিয়ে গল্প করতে পারেন। আপনি যদি একজন রাজনীতিবিদ এর বিষয়ে নিয়ে উপস্থাপন করতে চান, আপনি যদি কোনো দেশ নিয়ে উপস্থাপন করতে চান, আপনি যদি সুন্দর খাবার বা রান্নার তৈরি করতে পারেন, এই প্রসেসগুলো আছে। আপনি কোনো একটা বিষয়ে ভালো অঙ্কন করতে পারলেন, আর্ট করতে পারেন। আপনি প্রথম দ্বিতীয়ত আপনার যেটা কাজ হবে সে আপনাকে সিলেক্ট করতে হবে, চ্যানেলের সিলেক্ট করতে হবে যে আমি আসলে কোন ধরনের ভিডিওগুলো বানাবো। এক্ষেত্রে আপনি একটা জিনিস লক্ষ্য করতে পারেন যে আপনি আজকে ধরেন ইউটিউবে আসলেন, আপনি সকাল থেকে ইউটিউবে কতগুলো ভিডিও দেখলেন। আপনার মন মানসিকতার উপর নির্ভর করে ভিডিও ইউটিউব সাজেস্ট করে যে আপনি কোন ভিডিওগুলো দেখবেন। তাই আপনার মনে হয় যে আপনি যেই ক্যাটাগরিটা ভালো সিলেক্ট করে বা দর্শকের সামনে উপস্থাপন করতে পারবেন, ঠিক ওই ক্যাটাগরিটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে। চার নাম্বার অপশন যেটা আমি আপনাকে বলবো সেটা হচ্ছে ধৈর্য। আপনি যদি প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে ইউটিউবে আসতে পারেন বা ইউটিউবে টিকে থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সফল হবেন। কারণ আসলে ইউটিউব কখনো আপনাকে নিরাশ করবে না যদি আপনি নিয়মিত ইউটিউবিং করেন বা ভিডিও রেগুলার আপলোড করেন, যদি সময় সাহসিকতা নিয়ে আপনি রেগুলার কাজ করতে থাকেন, ইউটিউব আপনাকে কখনো বিফল করবে না বা বা ব্যর্থতার মুখ দেখাবে না। আপনি অবশ্যই আমার দেওয়া এই চারটি পরামর্শ যদি মেনে কাজ করতে পারেন বা ইউটিউবে লেগে থাকতে পারেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। সর্বশেষ একটা কথা বলি, যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হবেন।